আসসালামু আলাইকুম ডিয়ার গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Covid nineteen emergency response nurse নিয়োগ পরীক্ষার দুই হাজার বাইশ সালে যে পরীক্ষাটি হয়েছিল তার প্রশ্ন উত্তর পর্বে সবাইকে স্বাগতম জানিয়ে আমার প্রথম পর্ব শুরু করতে যাচ্ছি। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। যারা বিভিন্ন চাকরির পরীক্ষা দেওয়ার প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি পরীক্ষা প্রস্তুতিমূলক বিষয়ের ভিডিও আপলোড করে থাকি, বিশেষ করে স্বাস্থ্য সহকারী সহ কোভিড নাইন্টিন এবং আরও আনুষঙ্গিক। তো আসলে দেখা যায় যে আমি যে প্রশ্নগুলো তুলে ধরবো এর থেকে আপনার অন্য অন্যান্য যে কোনো পরীক্ষার ক্ষেত্রে হয়তো আপনি এই প্রশ্নগুলো পেতে পারেন। তো আপনার সুবিধার্থে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আজকের প্রশ্নের প্রথম প্রশ্ন, how much fatty acid in human body? তো এখানে সঠিক উত্তর হবে খ। অনেকেই বলেছেন যে একটু সময় নিয়ে ভিডিওটা করতে, আশা করি চেষ্টা করব আপনাদের কথা রক্ষার্থে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দুই number, which one is pediatric related? এখানে সঠিক উত্তর হবে গ। Age limit of blood donation, এখানে সঠিক উত্তর হবে গ, আঠারো থেকে সাতান্ন। A doctor who treats patient with heart disease, এখানে সঠিক উত্তর হবে কার্ডিওলজিস্ট, খ নম্বর। Which micro organism creates disease, এখানে সঠিক উত্তর হবে প্যাথোজেনিক, ঘ নম্বর। ফুড ডাইজেশন স্টার্টস, সঠিক উত্তর হবে mouth. Causes of cancer, causes of cancer, abnormal expansion of cell.
Human genome contained in D N A. COVID nineteen is R N A virus. Which one does not escalate through blood? সঠিক উত্তর hepatitis A. Which one is infection disease? AIDS. ক নম্বর হবে উত্তর। সিমটম অফ প্রেগনেন্সি, এখানে সঠিক উত্তর হবে pause of menstruation. Hormone is birth control, সঠিক উত্তর হবে ওসিপি। সঠিক উত্তর হবে O C P. Only breast feeding requires for infant, সঠিক উত্তর হবে up to six month. Ingredients of balanced food six. Tongue is a type of a special sense organ. A special sense organ. Number of human number of human chromosomes এখানে twenty three pairs, তেইশ জোড়া। Common bacterial disease dysentery. H I V spares sexual contact. Vaccine of polio O P V. Vaccine of polio O P V. Minimum appointment with doctor during three three months. Why is fat is not salt vitamin? Vitamin C. Supply blood to heart, right and left coronary. রক্ত সংগ্রহের জন্য পছন্দসই শিরা median cubital vein.
কোন হেলমিন্থ এলিমিনিয়ার প্রধান কারণ? হুকরং হুকওয়ার্ম। আল্ট্রাসোনোগ্রাম কি? অতি উচ্চ কম্পন সম্পন্ন শব্দ তরঙ্গ। পিত্তরস জমা থাকে কোথায়? গ্যালব্লাডারে। মানবদেহে কোন অঙ্গে ইনসুলিন উৎপন্ন হয়? অগ্ন্যাশয়। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? ছেচল্লিশ। তেইশ পেয়ার মানে ছেচল্লিশ। কলেরা রোগের জীবাণুর নাম কি? ভাইব্রিও কলেরা। রক্তশূন্যতার জন্য কোন ভিটামিন দায়ী? ভিটামিন বি বারো। জন্ডিসে আক্রান্ত হয় লিভার। মায়ের দুধে গরুর দুধের চাইতে কোন উপাদান বেশি থাকে? মিনারেলস। জরুরি প্রসব সেবা ইওসি কোন সেবা কেন্দ্রে পাওয়া যায় না? Union sub centre. আন্তর্জাতিক নিরাপদ মাতৃত্ব দিবস কোনটি? আঠাশ মে। ওভারি থেকে নিঃসৃত হরমোনের নাম কি? ওয়েস্ট্রোজেন। হার্টের কভারিংকে বলা হয় pericardium. Fill in the blank. There is no alternative to training. Use the appropriate article. I saw a one-eyed man at the street. Choose the correct spelling, spelled word. Leisure, leisure, leisure. সঠিক উচ্চারণ এখানে। Which one is correct? Why have you done this? একশো বিশ জন ছাত্রের মধ্যে তিরিশ জন ছাত্র ফেল করলে পাশের হার কত? পঁচিশ পার্সেন্ট। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? এক। একটি বর্গাকার বাগানের দৈর্ঘ্য একশো ফুট, ক্ষেত্রফল কত? দশ হাজার। A M X A N equal M plus N, M plus N.
জাস্ট এমন একটা প্রশ্ন আসছিল, তেতাল্লিশ ইকুয়াল প্রশ্নবোধক চিহ্ন, তো এখানে সঠিক উত্তর হবে চৌষট্টি। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভঙ্গ করা হয়? এগারোটি। What is the meaning of white elephant? Costly through. আমার দেখা নয়া চীন বইটি কে লিখেছেন? শেখ মুজিবুর রহমান। ভুটানের রাজধানী কোথায়? থিম্পু। এ প্রশ্নগুলো আসছিল, আমি সেকেন্ড পার্টে অবশ্যই বাকি পঞ্চাশটা নিয়ে হাজির হব। তো ভিডিওটা আসলে বড় হওয়ার কারণে আমি এভাবে ভাগ ভাগ করে একশোটি প্রশ্ন দুই ভাগে করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।